প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, Homeopathic Foundation Hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে মাংসপেশিতে ব্যথা বা মাংসপেশির ব্যথা, যেটাকে Muscle Pain বা মায়ালজিয়া বলা হয়। এই যে মাংসপেশিতে ব্যথা হয়, বা অনেকে আপনারা দেখবেন যে তারা বলে বা কমপ্লেন করে তাদের সারা শরীরের যে মাংসপেশিগুলো রয়েছে, মাসেল রয়েছে, এগুলোতে প্রচণ্ড পেইন করে, ব্যথা করে, তারা তাদের স্বাভাবিক জীবনযাত্রা, স্বাভাবিক কাজকর্ম করতে পারে না। এই যে মাংসপেশিতে ব্যথা করে বা তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, এই মাংসপেশির ব্যথা বা মায়ালজিয়া বা Muscle Pain কী কারণে হয়, কারণগুলো কি, এই কারণগুলো এবং এটার ম্যানেজমেন্ট এবং সিমটমস নিয়ে এবং পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে খুবই সংক্ষিপ্তভাবে কিছু কথা বলতে যাচ্ছি। প্রথমত, এই যে Muscle Pain, এটা কী কারণে হতে পারে? আমরা যদি খুবই স্বাভাবিকভাবে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা আমরা কাজকাম করি, আমরা যদি অতিরিক্তভাবে যদি আমরা ওভার ইউজ, আমাদের এই মাসেলগুলোকে যদি ওভার ইউজ করি, আমি একটা হাত দিয়ে অনবরত একটা কাজ করছি বা আমি পা দিয়ে অনবরত একটা কাজ করছি, তাহলে কিন্তু আপনার ব্যথা হতেই পারে। ওভার ইউজ যেটা বলা হয়। অথবা আপনি অনেক দূর আপনি হাঁটাহাঁটি করলেন, দীর্ঘক্ষণ আপনি বসে থাকলেন, অথবা যেটা যে নিয়মে দাঁড়ানোর কথা না সে নিয়মে দাঁড়িয়ে থাকলেন, বা যে নিয়মে বসে থাকার কথা না সে নিয়মে বসে থাকলেন, এভাবেও কিন্তু কারো কারো মাসেলের প্রচণ্ডতম পেইন হয়। এগুলো হলো খুবই সাধারণ কজ। তারপরে কিছু রোগ রয়েছে যে রোগগুলোতে কিন্তু এই Muscle Pain হয়। তার ভিতরে একটা হচ্ছে ফাইব্রোমায়ালজিয়া, এই রোগটাতে Muscle Pain হয়। তারপরে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই রোগে মাসেলের পেইন হয়। তারপরে লিউপাস একটা রোগ রয়েছে, অটোইমিউন ডিজিজ, সেখানে Muscle Pain হয়। তারপরে আপনারা জানেন কিছু কিছু রোগ, যেরকম আমরা দেখেছি যে ভাইরাল জনিত রোগ, যেরকম ইনফ্লুয়েঞ্জা, ডেঙ্গু ফিভার, হ্যাঁ, চিকুনগুনিয়া, এই যে রোগগুলা, এগুলো বা এখন যে কিছু ভাইরাল জ্বর হচ্ছে, ভাইরাস জ্বর হচ্ছে, এগুলোতেও কিন্তু প্রচণ্ড শরীরে মাংসপেশিতে, হাড়সহ মাংসপেশিতে ব্যথা থাকে। এগুলো কিছু রোগের কারণ, মানে কারণ হিসেবে আসে এই রোগগুলা। তারপরে আমরা যেটা বলি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে যে মেন্টাল স্ট্রেস। কেউ যদি মানসিক স্ট্রেসে থাকে, চাপের মুখে থাকে, তারও কিন্তু মাসেলে পেইন হয়। এর সায়েন্টিফিক ব্যাখ্যা রয়েছে, আমি ব্যাখ্যা যেতে চাচ্ছি না, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে যারা অনবরত স্ট্রেসে থাকে তাদেরও কিন্তু Muscle Pain করতে পারে। তারপরে যদি আমার আপনার ডিহাইড্রেশন, অর্থাৎ আপনার যে পরিমাণ পানি খাওয়ার কথা না কথা সে পরিমাণ যদি পানি আপনি না খান, তাহলে কিন্তু আপনার Muscle Pain করতে পারে। আপনার শরীরে যদি ইলেকট্রোলাইটস, হ্যাঁ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এগুলোর যদি ঘাটতি হয়, তাহলে কিন্তু আপনার মাসেলে পেইন করতে পারে। যাদের মানে পর্যাপ্ত ঘুম, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। কারো যদি ঘুমের যদি অভাব হয় বা ঘুম যদি কম হয় এবং যদি সে বিশ্রামে না থাকে, তার যে নির্দিষ্ট একটা বিশ্রামের প্রয়োজন না থাকে, তার কারণে কিন্তু মাসেলের ব্যথা হয়। পুষ্টির ঘাটতি, কারো যদি পুষ্টির ঘাটতি হয় তার কারণেও কিন্তু মাসেলের ব্যথা হয়। এই যে ব্যাপারগুলো বললাম এগুলো হলো প্রধান প্রধান কারণ যেগুলোর মাধ্যমে আমাদের এই মাসেল বা মাংসপেশিতে ব্যথা হতে পারে। এখন যদি মাসেল বা মাংসপেশিতে ব্যথা হয় তাহলে কি হবে? আপনার মাংসপেশির তো ব্যথা থাকবেই, এক নম্বর। দু নম্বর হলো এই মাংসপেশিগুলো মানে শক্ত হয়ে যাবে, হ্যাঁ, ক্র্যাম্পিং, খিঁচুনির মতো হয়ে যাবে। তারপরে এগুলো আস্তে আস্তে ড্যামেজ, ড্যামেজ বলতে এগুলোর যে স্বাভাবিক যে ফাংশনিং, এই ফাংশনিংটা থাকবে না। তারপরে যেটা আমরা দেখেছি যে যেটা হয়ে থাকে যে আপনার এখানে সোয়েলিং হতে পারে, ফ্যাটিক বলে, হ্যাঁ, মাসেল ফ্যাটিক বা মাসেল উইকনেস, এই ব্যাপারগুলো কিন্তু আমরা এই মাসেল পেইনের ক্ষেত্রে আমরা সিমটমস হিসাবে বা লক্ষণ হিসাবে আমরা দেখে থাকি। এখন ম্যানেজমেন্টের কথা যদি বলি সেক্ষেত্রে আমি বলতে চাই সেটা হচ্ছে যে কারো যদি মাসেল এরকম পেইন করে তাহলে তো একটা কমপ্লিট তাকে একটা রেস্টে থাকা দরকার। হ্যাঁ, কমপ্লিট রেস্টে থাকলে যেটা হবে তার মাসেলগুলো স্বাভাবিকভাবে আবার তার নর্মাল ফাংশনিং ফিরে পাবে। দু নম্বর হচ্ছে কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে যে এখানে হট কম্প্রেস অথবা কোল্ড কম্প্রেস, মানে ঠান্ডা গরম, এগুলোর কিন্তু একটা প্রয়োগ এখানে লাগতে পারে। কারণ অনেক সময় আমরা গরম প্রয়োগে অনেক সময় দেখা যায় ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, অনেক সময় ঠান্ডা প্রয়োগে দেখা যাচ্ছে যে অতিরিক্ত পেইন কিন্তু কমে যায়। এই ব্যাপারটা এখানে আমরা প্রয়োগ করে দেখতে পারি। তারপরে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হলো আমরা খুব আলতোভাবে ম্যাসেজ করতে পারি, এর মাধ্যমে কিন্তু ব্লাড সার্কুলেশনটা ঠিক হয়ে যেতে পারে। তারপরে যেটা স্ট্রেস ম্যানেজমেন্ট, অর্থাৎ যারা খুব স্ট্রেসে রয়েছে এটা যদি আমরা কমায় ফেলতে পারি, হ্যাঁ, বিভিন্ন এক্সারসাইজের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, হ্যাঁ, ইগো আরও যে কিছু কিছু পদ্ধতি রয়েছে এর মাধ্যমে আমরা কিন্তু এই আমাদের স্ট্রেসটাকে আমরা কমায় ফেলতে পারি। আর যেটা আরেকটা রয়েছে সেটা হলো হাইড্রেশন, অর্থাৎ আমাদেরকে প্রচুর পানি খেতে হবে, হ্যাঁ, প্রচুর পানি খেতে হবে, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, তাহলে কিন্তু আমাদের এই মাসেলগুলো পর্যাপ্ত নিউট্রিশন পাবে, পর্যাপ্ত তার লিকুইড বা হাইড্রেশন হবে, তাহলে কিন্তু মাসেলগুলো আবার তার স্বাভাবিক ক্ষমতা ফিরে পাবে। এখন যেটা পরিশেষে আমি বলতে চাচ্ছি, এই মাংসপেশির ব্যথা বা আর্থাইটিস বা মায়ালজিয়া এ ধরনের প্রতিটা ক্ষেত্রে আপনারা জানেন যে হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা আছে। আপনারা অনেকেই জানেন যে আঘাতজনিত কারণে হোমিওপ্যাথিক কিন্তু বেস্ট ট্রিটমেন্ট রয়েছে এবং এতে কোনো সাইড এফেক্ট নাই। অন্যান্য প্যাথিতে দেখা যায় আঘাতজনিত কারণে বা ব্যথার কারণে যে ওষুধগুলো প্রয়োগ করা হয় সেগুলোতে কিন্তু মারাত্মক সাইড এফেক্ট থাকে, কিন্তু হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো প্রয়োগ করা হয় সেগুলোতে কিন্তু ওইভাবে কোনো সাইড এফেক্ট থাকে না এবং এগুলো আস্তে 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 দেখা যায় কি মাসেলের এই পেইনগুলোকে দূর করে দেয় বা আর্থাইটিস জনিত সমস্যাগুলোকে বা মায়ালজিয়া জাতীয় সমস্যাগুলোকে আস্তে আস্তে দূর করে দেয়। দেখবেন যারা স্পোর্টস খেলাধুলার সাথে জড়িত বা স্পোর্টস নিয়ে যারা থাকে তাদের ক্ষেত্রে আমরা দেখেছি যে এই ধরনের ব্যথায় হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। আমাদের বেশ কিছু খুবই ফেমাস নাম করা ওষুধ রয়েছে যেগুলো প্রয়োগের মাধ্যমে আমরা মাংসপেশির ব্যথা বা এ ধরনের মাসেল পেইনটাকে আমরা দূর করতে পারি এবং এক্ষেত্রে আমরা যথেষ্ট ভালো সমাধান পেয়ে থাকি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।